আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি বাসায় রান্না করেছিলাম ডাটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। মানে এই তরকারিটা আমার খুবই পছন্দের একটা খাবার, আমার আমার কাছে খুবই ভালো লাগে। তো ভাবতেছিলাম আমি প্রায় সময় রান্না করি, তো শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, কীভাবে রান্না করছি সেটা ডিটেলসে যাই। প্রথমে আমি মাছ নিয়েছি এখানে, তারপর হচ্ছে ডাটা আর আলু। আলু দেওয়ার কারণ হচ্ছে ছোট বাচ্চা আছে আমার, তাকে খাওয়াবো, সেজন্য আর কি আলুটা দিছি, আলু না দিলেও ভালো লাগে। যাই হোক, এখন আমি মাছটা প্রথমে ভাজা করে নিব। প্রথমে মাছটা ভাজা করে নিলে তরকারিটা খাইতে টেস্ট হয়, সেজন্য হালকা করে ভাজা নিয়ে করে নিয়েছি। তো ভাজা করার জন্য আমি একটা ফ্রাই প্যান নিলাম, তারপরে মাছটা হলুদ মরিচ দিয়ে এটা একটু ফ্রাই করে নিব আর কি, যাই ভাজা করে নিব। তো আমার ফ্রাই প্যানে একটু সামান্য পরিমাণ পানি ছিল, সেজন্য ছিটকে ছিটকে চলে যাচ্তেছিল তেলে, এরকম অবস্থা। যাই হোক, আমি যখনই রান্না করি, যখনই ব্লগ করি না কেন, আমার ছোটো বাচ্চাটা আমার পাশে থাকবেই। তো তার জন্য আর একটু তাড়াহুড়ো করতেছিলাম আর কি। যাই হোক, এই তো আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু নাড়াচাড়া মানে উল্টায় পাল্টায় দিচ্ছি আর কি, যাতে করে সব দিকে সমান হয় আর কি। তো ভালো করেই ভাজা করে নিয়েছি, যাতে করে তরকারি দিতেই হয় আর কি, সেজন্য ভাজা করে নিয়েছি। আর এখানটা হচ্ছে বড় মাছ, একটা কাতলা মাছ ছিল। কাতলা মাছের কান্নাগুলো এত বড় বড় ছিল যে আমার মনে হয়েছে এগুলো ফেলে দিলে ভালো হবে না, রান্না করে খেয়ে ফেলি। তবে খাইতে খুব টেস্ট হয়েছিল। যাই হোক, মাছ ভাজা করা শেষ। সেই তেলেই আরেকটু পরিমাণ তেল দিয়েছি আমি, অল্প পরিমাণ দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি একটু বাদামি কালার আসার পরে আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ দিয়ে তারপরে সামান্য পরিমাণ পানি দিয়েছি কষানোর জন্য। তো এইবার আর কি নাড়াচাড়া কইরা মিক্স করে নিতেছি আর কি। তো এই তো আমার কষানো প্রায় শেষ হয়ে গেছে। এখন ডাটাগুলো দিয়ে দিব। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মানে আপনার মন চাইবো যেন আরেকবার খাই আরেকবার খাই এরকম। তো আমার খুবই খুবই ভালো লাগে এইভাবে রান্নাটা করলে। তারপরে চিংড়ি মাছ দিয়ে করলে তো আরও বলাই ভালো। চিংড়ি মাছ আমার খুবই পছন্দ, চিংড়ি মাছ দিয়েও আমি করি, এভাবে করি। তো এখন ডাকনা দিয়ে ডেকে দিলাম। ডাকার পরে কিছুক্ষণ পরে আসলাম, আসার পরে দেখি যে একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। ডাটাগুলো অনেক ভালো ছিল আর কি। তো আবিদের আব্বু বাজার করলে ডাটা বা লাউ শাক ওগুলো আনলে মনে হয় যে অনেক ভালো হয় উনি আনলে, কারণ দেখে শুনে আনে, একটু বেশি হয়তো বা টাকা যায়, বাট ভালোটাই আনে, সিদ্ধ হয় অনেক সুন্দর হয়। যাই হোক, আমি আবার নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে আবার ডেকে দিয়েছি। তো এইখানের তরকারিটা আলুটা দিছি তা হচ্ছে আমার আরাজের জন্য। আরাজকে আলু দিয়ে খাওয়াবো, আরাজ ডাটা দিয়ে খুব একটা পছন্দ করে না, ছোটো বাচ্চা। যাই হোক, এখন কষানো মনে হয় প্রায় শেষ। এখন আমি ঝোল দিয়ে দিব। তো ঝোল আমি আবার একটু বেশি পছন্দ করি, যারা আমার ব্লগ দেখেন আর কি তারা তো জানেন যে আমি একটু ঝোল পাগল, ঝোল খাইলে আমার খুব ভালো লাগে, সেজন্য আমি দিই। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো ঝোল দিয়ে দিয়েছি। এখন শুধু ঢাকনাটা ডেকে দিব আর কি। তো এই ফাঁকে কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ছোট বাবুটা এখন ভীষণ অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, আবিদ হাসানের স্কুলে ক্লাস পার্টি কিভাবে করেছিল সেটাই দেখেন।
তো তাদের স্কুলের অনুষ্ঠান যেভাবেই করে না, যে কোনো ধরনের অনুষ্ঠান করুক না কেন, খুব আনন্দ সহিত মানে খুব মজা করে বাচ্চাদেরকে নিয়ে অনেক সুন্দর করে অনুষ্ঠানগুলো করে। তার স্কুলে ছিল ক্লাস পার্টি। তো খুবই দুঃখের বিষয়, আমার Abid Hasan স্কুলে যাইতে পারে নাই। আমার Abid Hasan অনেক অসুস্থ ছিল, অনেক অসুস্থ ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো যাই হোক, এই তো এদিকে ডাটার তরকারি হয়ে যাবে আর কি, সেজন্য আমি একটু বলক আসার পরেই দিয়ে দিয়েছি মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দিব রান্না করার জন্য। তো তাদের স্কুলে প্রায় সময় এরকম ধরনের অনুষ্ঠান হয়। তো ক্লাস পার্টি বছরে একবারই হয়, এটা সবাই কম বেশি জানেন। আমার Abid Hasan-এর খুব মন খারাপ হয়েছে, সে ক্লাস পার্টিতে যাইতে পারে না। আগের দিন সে ড্রেস কিনে নিয়ে আসছে, ক্লাস পার্টিতে যাবে, পার্টি ড্রেস কিনে নিয়ে আসছে, কিন্তু পরের দিন সে এতটাই অসুস্থ ছিল যে যাইতেই পারে নাই। সকালবেলা ঘুম থেকে উঠছে যাওয়ার জন্য, কিন্তু যাইতে পারে না। আবার দেখায় তার ক্লাস পার্টিতে তাদের বন্ধু বান্ধবরা কী করেছে, তারপরে বড় মিস আসছে, তাদের একটু ভিডিও শ্যুট করা হচ্ছে। এটা হচ্ছে বড় মিস শায়লা মিস, উনি আসছে, উনি এসে কেকটা আর কি কেটে যাবে। তো বাচ্চারা ম্যাডামরা সবাই অনেক মজা করছে, অনেক আনন্দ করছে। তো সেটাই আপনাদেরকে দেখাইছি। তো আমার আবিদের জন্য, আরাজের জন্য সবাই দোয়া করেন। আরাজ হ্যাঁ এখন অসুস্থ হয়ে গেছে, আরাজের এখন প্রচুর পরিমাণ জ্বর। আর Abid Hasan আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা বেটার আছে, কিন্তু একদম সুস্থ হয়েছে যে এরকম না, তবে আগের থেকে অনেকটা বেটার আছে। এই মিস আসছে, উনি কেকটা কেটে দিয়ে যাবে আর কি, পরে বাচ্চাদেরকে নিয়ে সবাই খাওয়া দাওয়া করবে। বলতে বলতে আমার তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে যাইতেছে। এই তো আমি ফিরে আসছি আমার তরকারির লোকে। দেখা যাক আমার তরকারিটা কেমন হয়েছে। কালারটা দেখেই মনে হইতেছে আমি খাই খাই এই অবস্থা। তো মানে একটা হাসির কথা, মানে তরকারিটা হওয়ার পরে কি করেছি আমি আগে খাওয়া দাওয়া করে তারপরে গোসল করতে গেছি, এরকম অবস্থা। আমি ভাবতেছি গোসল করব, নামাজ পড়বো, তারপরে ভাত খাবো, অনেকটা দেরি, কিন্তু লোভটা সামলাইতে পারি না। কালারটা দেখে আমার খুবই ভালো লাগছে, সেজন্য কি করছি আমি আগেই ভাত খাইয়ে নিছি তরকারিটা দিয়ে, তারপরে নাম গোসল করছি, নামাজ পড়ছি। যাই হোক, তাদের বার্থডে কেকটা দেখাই, সরি বার্থডে বলে পার্টি কেকটা দেখাই। এই যে তাদের পার্টি কেক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যাপি ক্লাস পার্টি দুই হাজার পঁচিশ আর নার্সারি ডেজি, মানে নার্সারিতে পড়ে আমার ছেলে, আর তাদের শাখা নাম হচ্ছে ডেজি, সেজন্য। যাই হোক, এখন আমরা দেখবো আমার তরকারিটার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ দেখাই অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা, দেখেন কতটা সুন্দর হয়েছে, ফ্লেভারটাও দারুণ আসছিল। তো আমার Abid Hasan-কে ওই তরকারিটা দিয়ে খাইছি, আর Abid Hasan-ও খাইছে, মানে আমিও খাইছি। আবিদের বাবা বাসায় ছিল না, উনি ট্রাই করতে পারেনি। এই তো আমি এখন খাবার নিয়ে বসে পড়েছি, মানে খাবার খাবো খাবার খাবো বাট একটু ভিডিও করবো সেজন্য। তো এই ফাঁকে আরেকটা কথা বলে নিতেছি, যারা আমার নোটিফিকেশন পেয়ে আমার আর ভিডিও দেখতে আসেন, আসলে আমি অতটা টাইম পাই না বিদায় আমি দেখতে পাই না। এই যে ব্লগে করে অনেক কষ্ট করে দুটো বাচ্চা নিয়ে থাকি, একটু যারা দেখেন একটু কষ্ট করে দেখেন, আমায় দেখবো বলে যে আপনারা দেখবেন এরকম করেন না। আপনাদের মনে যদি হয় যে দেখবেন দেখেন, কিন্তু আমি যে দেখবো সেজন্য যে দেখবেন না এরকম করেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।